সোহানা বনেদি ব্যবসায়ী পরিবারের মেয়ে। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আর যোগব্যায়ামের মধ্য দিয়ে তার দিন শুরু হয়। অপরদিকে অন্তু নবাব বংশের সন্তান। আরামে জীবন কাটানোই নবাব বংশীয়দের একমাত্র কাজ বলে সে মনে করে। সোহানা খুব হিসেবে একটা মেয়ে। অর্থ খরচের থেকে জমানোর দিকেই তার বেশি ঝোঁক। অন্তু চলে নবাবী চালে। আয়েশি জীবন এবং বাবার উপার্জিত অর্থ নষ্ট করাই অন্তুর স্বভাব। সচেতন সোহানা সবসময় কঠিন ডায়েট মেনে চলে। প্রয়োজনের অতিরিক্ত বিন্দু পরিমাণ খাদ্য সে গ্রহণ করে না। এবার কয়েক প্লেট তেহারি বা কাচ্চি না হলে তার চলেই না। তো কোনো সম্পর্ক তৈরি হয় কি না, বা হলেও কিভাবে, আজকে সেটাই আমরা দেখব।
তো সবকিছুই ঠিকঠাক আছে। ছেলে আর মেয়ে ওরা কি বলে এটা তো আমাদের একটু শোনা দরকার।
আমি বলি কি, ওরা দুজন আলাদা করে একটু বসুক, নিজেদের মধ্যে কথা বলুক, তারপর আমরা ওদের সিদ্ধান্তটা জানতে পারবো।
বৌমা, যাও অন্তুকে নিয়ে, আমরা মুরব্বীরা কথাবার্তাটা সেরে ফেলি।
আপনার মা আমাকে বৌমা বললেন কেন?
বৌমা বলেই ডাকতে হয়, বৌমা বলে ডাকাই তো উচিত।
ফানি, ভেরি ফানি। কিন্তু বিষয়টা কি এখনো বৌমা পর্যায়ে গেছে?
গেছে, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, সুতরাং কোনো ঝামেলা নাই।
তো তার আগে আমার কিছু কিন্তু আছে।
হ্যাঁ, ঝটপট বলে ফেলো, যা চাইবে তাই পাবে, কোনো অসুবিধা নাই।
প্রথমত, বিয়ের আগে আপনার মা আমাকে বৌমা বলে ডাকতে পারবেন না। দ্বিতীয়ত, আমার সাথে কখনো তর্ক করা যাবে না। সবসময় মনে রাখতে হবে boss is always right.
Who is the boss?
না হওয়া পর্যন্ত আমাকে তুমি করে বলা যাবে না।
ভালো, আপনি এটাই ভালো।
গুড। লাস্ট কিন্তু হচ্ছে ভুঁড়ি। আমি এই ভুঁড়ির কথা বলছি, এই ভুঁড়িটা কমাতে হবে।
সিলসিলা, নবাব বংশ তোমাদের।
নবাবিটাই তো এখন নেই, এই ভুঁড়িটা দিয়ে কি করবেন? নবাবী আমলের ভুঁড়িটা যদি আপনি না কমান তাহলে আমি আপনাকে জীবনে বিয়ে করছি না। শুনুন, ভুঁড়ি হচ্ছে আমার দু চোখের বিষ। আপনার সিদ্ধান্ত আপনার, আপনি কি চান, ভুঁড়ি নাকি আমাকে?
ভুড়ি আউট।
ভুঁড়ি
আপনার কথা ছিল না, আপনি বলাটা না ঠিক আছে, এটা তো আমাদের সিলসিলার সঙ্গে যায়।
আবার কি?